নমস্কার, Ami Poulami, আমার নতুন একটি ব্লগে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজ এই প্রবাসে একটু বাঙালিয়ানার স্বাদ নেব। চলুন তো ঝটপট বানিয়ে ফেলি রুই মাছের মাথা দিয়ে ভাজা মুগের ডাল। জানেন, এখানে না রুই কাতলা এইসব মাছগুলো একদম টাটকা পাওয়া যায় না। আপনাকে কিনতে হলে সেই ফ্রোজেন মাছই কিনতে হবে। প্রথমে দেখুন, হলুদ এবং নুন দিয়ে আমি মাছটাকে খুব ভালো করে মাখিয়ে নিচ্ছি। এরপর নিয়েছি ধনে গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, শুকনো লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো, গোটা জিরে, শুকনো লঙ্কা, আর নিয়েছি কাঁচা মুগের ডাল, নুন, ঘি আর পরিমাণ মতো চিনি নেব। আর এরপর কড়াইতে আমি ভাজা মুগের ডালটাকে একটা তেজপাতা দিয়ে খুব ভালো করে নেড়েচেড়ে ভেজে নেব। অপেক্ষা করব যতক্ষণ পর্যন্ত না বাদামি রং ধারণ করছে, তাহলে স্বাদ ও গন্ধ দুটোই ভালো হবে। তারপর ভালো করে পরিষ্কার করে আমি ডালটাকে ধুয়ে নেব। তারপর প্রেশার কুকারে দেব সেদ্ধ হওয়ার জন্য এবং তাতে মিশিয়ে দেব পরিমাণ মতো হলুদ গুঁড়ো, পরিমাণ মতো নুন দেব এবং দেব কিন্তু অবশ্যই একটু জল। এবং জলটা কিন্তু আপনারা যে যার পরিমাণ মতো দেবেন, যার যেরকম গ্রেভি প্রয়োজন সেই ওয়াইজ কিন্তু জলটা ব্যবহার করবেন। আমি যতটা মুগ ডাল ব্যবহার করেছি সেই পরিমাণ মতো আমি আমার মতো করে একটু জল দিয়েছি। প্রেশারে ডালটা সিদ্ধ করতে বসিয়ে দিয়েছি। এরপর দেখুন মাছের মাথাগুলোকে ভালো করে লাল করে ভেজে নেব। নিয়েছি পরিমাণ মতো পেঁয়াজ কুচি, টমেটো কুচি, আদা কুচি, রসুন কুচি আর সেদ্ধ করা মুগ ডাল। এরপর কড়াইতে দিয়ে দেব তেল। আমি বাড়তি মাছ ভাজার তেলটাই ব্যবহার করেছি। আমি নিয়েছি সর্ষের তেল। তাতে দেব পরিমাণ মতো পেঁয়াজ কুচি, গোটা জিরে, তেজপাতা, দুটো এলাচ ফোড়ন হিসেবে ব্যবহার করেছি। তারপর খুব ভালো করে আমি পেঁয়াজটাকে ভেজে নেব যতক্ষণ পর্যন্ত না এটি ব্রাউন কালার হচ্ছে। এরপর মিশিয়ে দেব পরিমাণ মতো টমেটো কুচি এবং তারপরে ভালো করে আবার সুন্দর করে মিশ্রণটিকে মিশিয়ে নেব। আদা এবং রসুনটাকে ভালো করে পেস্ট করে নেব। তারপর পরিমাণ মতো মিশিয়ে দেব মিশ্রণটিতে। এরপর ভালো করে নেড়ে চেড়ে দিয়ে দেব পরিমাণ মতো নুন, চিনি, হলুদ গুঁড়ো, শুকনো লঙ্কার গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো। তারপর সুন্দরভাবে একসাথে সব কিছুকে মিশিয়ে দেব। তেল ছাড়া না পর্যন্ত মিশ্রণটিকে ভালো করে আবার কষিয়ে নেব নেড়ে চেড়ে। এরপর এর সাথে মিশিয়ে দেব সেদ্ধ করে রাখা ভাজা মুগের ডালটা। সেদ্ধ ডালকে মিশ্রণের সাথে ভালো করে মিলিয়ে মিশিয়ে কষিয়ে নেব আরও একবার। দিয়ে দেব ভেজে রাখা রুই মাছের মাথা দুটো এবং মাথাগুলোকেও ডালের সাথে ভালো করে নাড়িয়ে নেব। পরিমাণ মতো আমি আরেকটু নুন ব্যবহার করেছি এবং এখানে মাছের মাথাগুলোকে সুন্দর করে আমি খুন্তির মাধ্যমে ভেঙে নিচ্ছি এবং ডালের সাথে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে মিশিয়ে নিচ্ছি। পরে অ্যাড করেছি গরম জল এবং গরম জলটাকে ভালো করে মিশিয়ে নিয়ে ঢাকা দিয়ে দেব এবং রাখবো কিছুক্ষণ যাতে ভালো করে সেদ্ধ হয়ে যায়। ছ মিনিট অপেক্ষার পর ঢাকাটাকে খুলে এর সাথে মিশিয়ে দেব কুচিয়ে রাখা ধনে পাতা, যেটা এর স্বাদকে আরও দ্বিগুণ মাত্রায় বাড়িয়ে দেবে। আমি ব্যবহার করেছি এভারেস্টের গরম মশলা, আপনারা আপনাদের ইচ্ছে মতো ব্যবহার করে নেবেন, সেটা হোমমেডও হতে পারে। অবশেষে ঘি মিশিয়ে রান্নাটির পূর্ণতা দেব। আমার রুই মাছের মাথা দিয়ে মুগের ডাল একেবারে রেডি। এরপর গরম গরম ডাল পরিবেশন করব সাদা ধোঁয়া ওঠা গরম ভাতের সাথে। সবাই ভালো থাকবেন, আনন্দে থাকবেন, আর কেমন লাগলো অবশ্যই জানাবেন।